Happy birthday to you, happy birthday to you,
happy birthday Dadai, happy birthday to you.
নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আজকে আরও একটা দুষ্টু সোনার ফ্যামিলিতে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দুষ্টুর দাদু মানে বাবার জন্মদিন। বাবার শরীরটা ভালো না, তবুও আমাদের খুব আনন্দ, বাবার জন্মদিন করব। প্রত্যেক বছরই করা হয়, আজকে এভাবে হয়নি, মানে অনেক লোকজন বলে, আমার বাবার শরীরটা ভালো নয় বলে ওই ছোটোখাটোর মধ্যেই হয়েছে। দুষ্টুর পিসি এসেছে, পিসেমশাই, তারপরে দাদা, সবাই মিলেই এখন কেক কাটিং হচ্ছে। সবাই মিলে বসে খুব আনন্দ হচ্ছে। তারই মাঝখানে দুষ্টু বেশি পাকামো করছে, দাদাকে কেক খাইয়ে দিচ্ছে, ওর বাবা কেটে কেটে দিচ্ছে, আর ওই সব চলছে, খুব মজা হচ্ছে। আপনাদের বাড়িতেও যখন জন্মদিন থাকে আপনাদের কেমন আনন্দ হয় আপনারা সবাই কমেন্ট করবেন। আমরা সবাই মিলে বাড়ির খুব আনন্দ করতে ভালোবাসি, যারই জন্মদিন হোক আমরা একটুতেই খুশি থাকি, খুব আনন্দ করি, খুব মজা করি। এইভাবেই আমরা থাকতে চাই। আপনারাও সবাই আনন্দে মজা থাকুন আর দুষ্টু সোনার ফ্যামিলি দেখতে থাকুন। দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনারা আসুন আর পাশে থাকুন আর ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আর দুষ্টু সোনাইকে কেমন লাগে বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।